তিনিও তো বড় কঠিন দিনাতিপাত করছেন, মাছের পেটে বসেও নামাজ ছাড়েন নাই, নামাজ চালায়া যাচ্ছেন, দোয়া চালিয়ে যাচ্ছেন, তাসবিহ চালিয়ে যাচ্ছেন। আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। মাছের পেটে বসেও যদি তাসবিহ পাঠকারীদের অন্তর্ভুক্ত না হতো, তাসবিহ পাঠের একটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন নামাজের তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এগুলো তো তাসবিহ। তো এখন তিনি যদি নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত না হতেন, তাসমিয়াতুল কুল বিসমিল জুজ, আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত তাকে মাটে মাছের পেটেই থাকতে হতো, কোনোদিনই আর বের হতে পারত না। বের হলেন, লম্বা ঘটনা, আল্লাহ তাআলা তাকে উদ্ধার করলেন, তীরে পৌঁছলেন। সেখানে এমন একটা গাছ মুহূর্তের মধ্যেই জন্মালো, মুহূর্তের মধ্যেই বড় হলো, মুহূর্তের মধ্যেই ফল ধরলো, সেই ফল খেয়ে খাদ্যের প্রয়োজনও মিটলো। অসুস্থতা মাছের পেটে থাকতে থাকতে যা হলো, হঠাৎ করে মাছের পেটে গিয়ে থাকেন না, নতুন পরিবেশ, নতুন রকম হালত, আপনার গায়ে চামড়ার কি অবস্থা হয় দেখেন না। তো যত ধরনের অসুস্থতা হয়েছিল সব ছেড়ে গেল। তিনি আগাতে শুরু করলেন, ওদিকে দেখছেন কিরে, কিছু দূর আগানোর পর এলাকার লোকজন দেখি দেখা যায়, এলাকার লোকের সামনাসামনি হলেন। আল্লাহর কি কুদরত, তিনি খেয়াল করলেন সবাই এসেছে মারার জন্য না, গালি দেওয়ার জন্য না, এসে বলেছে নবী কালেমা পড়ায় নেন, সকলে মুসলমান হয়ে যাবে। তো আমার জানা মতে শুধু নবী ইউনূস আলাইহিস সালাম একমাত্র নবী যার সম্প্রদায়ের কেউই ঈমান আনে নাই হিজরত করার আগে, আবার হিজরত থেকে ফেরার পরে একজনও বাকি থাকে নাই, সবাই কালেমা পড়ে ঈমান কবুল করে নিয়েছে, কেউ আর তার পথে কাঁটা বিছায় নাই। কিন্তু অধিকাংশ নবীর ক্ষেত্রে বিষয়টা এমন ছিল, তাদের পথে কাঁটা বিছানো হয়েছে, এক পর্যায়ে প্রায় সকলে নিরাশ হয়েছেন, বদদোয়া দিয়েছেন, একদিকে তারা বের হয়েছেন, আরেকদিকে জাতি ধ্বংস হয়েছে। কিন্তু দেখেন আমার নবীও বের হলেন, তায়েফ ধ্বংস হলো না, আমার নবীও বের হলেন, মক্কা ধ্বংস হলো না। কিসের জন্য? আমার নবীর দাম কি আগের নবীদের চাইতে কম নাকি? মোটেও কম না। তাহলে কিসের জন্য? জবাব আল্লাহ দিচ্ছেন, কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, তোমরা লড়াই করবে তাদের বিপক্ষে, আযাব তো আল্লাহই দিবেন, আগেও আল্লাহই দিয়েছিলেন, আগে দিয়েছিলেন কখনো জিবরিলের হাতে, কখনো মিকাইলের হাতে, কখনো ইসরাফিলের হাতে, আসমানের বড় বড় ফেরেশতাদের হাতে। এখন থেকে আল্লাহ আযাব দিবেন তোমাদের হাতে। এই আযাবে কি হবে? এই আযাবে যেই যেই অঙ্গ পচে গেছে তার তো অপারেশন হবে, কিন্তু বাকিদের জন্য হেদায়েতের দরজা খুলে যাবে। আবু জাহাল নিধন হলো, যতগুলো জায়গায় ক্যান্সার হয়েছিল সেগুলো কেটে ফেলা হলো, কিন্তু পুরো মক্কা বরবাদ হলো না, তায়েফ বরবাদ হলো না। নবী তো আশা করেছিলেন তায়েফবাসীর পরবর্তী প্রজন্ম কালেমা পড়বে, কিন্তু আল্লাহর কি কুদরত, মক্কা বিজয়ের পরে পরবর্তী প্রজন্ম লাগে নাই। যেই প্রজন্ম তারা মেরেছিল সেই প্রজন্মই নবীর দুয়ারে এসে ঈমান কবুল করে নবীর খিদমা কবুল করে বাড়ি ফিরে গিয়েছে।
তো হকের সঙ্গে কার সাহায্য? বলেন না, কার সাহায্য? হকের লোকে যত দমাতে চায়, এ কারণেই হক তত বেশি শক্তিশালী হয়ে যায়। এটা হলো এমন বিষয়, গাড়িতে যত দামি গাড়ি হোক, তেল যদি না থাকে গাড়ির ইঞ্জিন চালু হবে না, গাড়ি আগাবে না। তেল যখন পাবে গাড়ি তার আসল শক্তি প্রদর্শন করতে পারবে। ইসলামের এই তেলের নাম, সেটারে ফুয়েলই বলেন আর ইঞ্জিন অয়েলই বলেন, ইসলামের সেই তেলের নাম হলো মুমিনের রক্ত। মুমিন যখন আল্লাহর দ্বীনের জন্য রক্ত ঝরায়, আল্লাহর দ্বীনের মধ্যে তখন জোশ পয়দা হয়ে যায়। এ কারণে একটা প্রবাদ প্রচলিত আছে, তুমি যদি কোনো মুজাহিদকে হাসাতে চাও, তুমি যদি দুনিয়ার কোনো হকপন্থীকে হাসাতে চাও, তুমি যদি আল্লাহর দ্বীনের কোনো সৈনিককে হাসাতে চাও, তাকে মৃত্যুর ভয় দেখাও, সে হেসে উঠবে। বিশ্বাস না হলে দেখেন ময়দানের লড়াকু সেনা যারা, আপনাদের আল খিদমার নেতৃত্ব যারা দিয়ে যাচ্ছেন ময়দানে বাতিলের বিরুদ্ধে, আয়েশা বলেন, হুজুর ও হুজুর, পুলিশে ধইরা নিবে, ও হুজুর মামলা কিন্তু খাবেন, রিমান্ডে কিন্তু যাওয়া লাগবে। কি মনে হয় হুজুর কাঁদবে? হুজুর বলবে না না আমি তো বুঝতে পারি নাই, সরি সরি, বড় ভুল হয়েছে, এটা বলবে। বরঞ্চ যত ভয় দেখাবেন, আল্লাহর কোরআন বলছে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাস ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লোকে এসে ভয় দেখায়, গোটা দুনিয়ার মানুষ তোমাদের বিরুদ্ধে নিজেদের বাহিনী, নিজেদের শক্তি, নিজেদের অস্ত্রশস্ত্র এক করে ফেলেছে। দেখো আমেরিকা বলো অথবা জাস্টিন ট্রুডোর দেশই বলো, ইমানুয়েল মাখোর দেশেই বলো, আর ইউনাইটেড নেশনই বলো, সবাই একত্রিত হয়েছে, তোমাদের মেরে ফেলবে, তোমাদের সন্ত্রাসী আখ্যা দেবে। যখন এভাবে তাদের ভয় দেখাতে থাকে, ফাযাদাহুম ঈমানা, তাদের ভেতরের ঈমানে জোশ পয়দা হতে থাকে। ওয়াকালু, তখন তারা গর্জে উঠে বলে, আরে কার ভয় দেখাচ্ছিস? হাসবুনাল্লাহ, আমাদের জন্য তো আল্লাহই যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমাদের সর্বোত্তম অভিভাবক। মুমিনদের অভিভাবক কে? অভিভাবক কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের বন্ধু হলেন আল্লাহ, কাফেরদের কোনো বন্ধু নাই। এ কারণে মুমিনদের পেছনেও ফিরে তাকাতে হয় না। তারা জানে একটা মশা যত দুর্বল, গোটা দুনিয়ার সকল বাতিলের সম্মিলিত শক্তি তার চাইতেও বেশি দুর্বল। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ তো শুরুতে আদেশ দিলেন, ফাকাতিলু আউলিয়া শাইতান। শয়তানের দোসর যতগুলো আছে, শয়তানের দালাল যতগুলো আছে, শয়তানের পক্ষের রাজাকার যতগুলো আছে, তাদের বিরুদ্ধে মুমিন তোমাদের লড়াই চলবেই চলবে। মনে রাখবা, শয়তানের চক্রান্ত, শয়তানের শক্তি বড় দুর্বল। কারণ কৌশল শুধু তারা করে না, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা করে ষড়যন্ত্র, আল্লাহ করেন কৌশল। আল্লাহর কৌশলের সামনে দুনিয়ার কোনো পরাশক্তি ষড়যন্ত্রই টেকে না।
আমার নবী সত্য বলেন না মিথ্যা বলেন? বাস্তব বলেন না অবাস্তব বলেন? নবী কি বলেছেন জানেন? আমার রাসূল বলেছেন, লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার, শহর বা গ্রামের কাঁচা বা পাকা একটা ঘরও আমার আল্লাহ এমন বাকি রাখবে না, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, যেই ঘরে আমার আল্লাহ ইসলামের কালেমা প্রবেশ করাবে না। ওরা চেষ্টা করতে পারে গোটা দুনিয়াকে জয় করে ফেলবে। ইসরায়েল যেমন চেষ্টায় আছে, ইসরায়েলের মূল টার্গেট হলো, ওরা আছে এখন ক্ষুদ্র ইসরায়েল, আগামীতে হবে the great Israel. নামটা মনে রাখেন, the great Israel. ওদের স্বপ্ন হলো, ওদের আদি পুরুষ ইয়াকুব নবী যে এলাকায় থাকতেন ফিলিস্তিনের কেনান, সেখান থেকে নিয়ে সর্বশেষ যেই এলাকা থেকে ওদেরকে বিতাড়িত করা হয়েছিল, উচ্ছেদ করা হয়েছিল আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে, সেই জায়গার নাম হলো খায়বার। এই কেনান থেকে নিয়ে খায়বার পর্যন্ত আর দরিয়ায় ফুরাত থেকে নিয়ে দরিয়ায় নীল পর্যন্ত, এটা হলো ওদের প্রতিশ্রুত ভূমি, ইংলিশে বলে প্রমিসড ল্যান্ড। ওদের মূল মাকসাদ হলো প্রমিসড ল্যান্ডের মধ্যে ওরা বিশাল এক মহারাষ্ট্র বানাবে, যার মধ্যে দাজ্জাল রাজত্ব চলবে। সেই রাষ্ট্রের নাম হবে the great Israel. সেই রাষ্ট্রে কেমন ধরনের শাসন থাকবে তাদের, এটা বোঝানোর জন্য পতাকার মাঝখানে একটা সিম্বল ব্যবহার করেছে। ওদের পতাকা দেখলে দেখবেন যে উপরে আর নিচে দুইটা ব্লু দাগ আছে, দুইটা ব্লু দাগ। এই দুই ব্লু দাগ হলো ওদের বর্ডার, ওদের এরিয়া। বর্ডার হলো ওদের ভাষ্য মতেই কেনান থেকে নিয়ে খাইবার, ফুরাত থেকে নিয়ে নীল। আর মাঝখানে ছয় কোণা বিশিষ্ট তারকা দেখবেন, ছয় কোণা বিশিষ্ট তারকা। এই তারকার ব্যাখ্যা ওদের কাছে হলো, এই তারকার নাম হলো ডেভিড স্টার, দাউদ সেতারা। দাউদ এবং সুলাইমান নবী যে রাজত্ব পরিচালনা করেছিলেন, ওদের আকীদা হলো তাদের লোগো ছিল এটা। সব দেশের লোগো থাকে না? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটার নিচে দেখবেন একটা লোগো দেওয়া থাকে, থাকে না? ওই যে পয়সা, দুই পয়সা নেন, এক পয়সা নেন, দেখবেন পয়সার এক সাইডে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, নিচে একটা সিম্বল, একটা লোগো। একইভাবে ওদের দাবি হলো নবী দাউদ আর নবী সুলাইমানের রাজত্বের কোনো না কোনো লোগো তো থাকবে, তো তাদের লোগো ছিল ছয় কোণা বিশিষ্ট তারকা। ওদের ভাষ্য হলো নবী সুলাইমান যেভাবে সারা দুনিয়া ব্যাপী এক রাজত্ব করেছেন, একই ধরনের রাজত্ব শীঘ্রই ওরা প্রতিষ্ঠা করবে। পুরাই ভারতের মতো। কষ্ট পাচ্ছেন নাকি? ভারত দাবি করেছে না যে ওরা আটটা দেশ মিলে একটা দেশ বানাবে? ভারত, বাংলাদেশ, মিয়ানমার আর আপনাদের দুশ্মন পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান আর সাম্রাজ্যবাদের গোরস্থান খ্যাত আফগানিস্তান, এই আটটা দেশ মিলে একটা মহাদেশ বানাবে, তার নাম নাকি হবে রামরাজ্য।
সেই রামরাজ্যের পতাকা কি হবে, সংবিধান কি হবে, কার কি অধিকার থাকবে, সব ওরা পার্লামেন্টে ওপেনলি আলোচনা করে। এমনকি গুগল করলে ওদের সব এই সংক্রান্ত তথ্য আপনি নিজেই পেয়ে যাবেন। তো এখন সব কিছু প্রস্তুতি নিয়ে রেখেছে ওদের কল্পিত রামরাজ্য গড়ার জন্য। তো একই ধরনের আকীদা সেই অঞ্চলের ইসরায়েল পোষণ করে। কিন্তু আমার নবী বললেন কি? নবী এটা বলেন নাই আট দেশ মিলে একটা রামরাজ্য হবে। নবী এটা বলেন নাই কেনান থেকে নিয়ে খাইবার আর ফুরাত থেকে নিয়ে নীল পুরো অঞ্চল অঞ্চল নিয়ে একটা the great Israel হবে। নবী বলেছেন পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে কালেমার পতাকা পথ পথ করে উঠবে। আমার রসুলের কথার উপর আমাদের শতভাগ ইয়াকিন আছে, আমরা বিশ্বাস করি সেদিন বেশি দূরে না যেদিন হোয়াইট হাউসের ছাদেও ইনশাআল্লাহ কালেমার পতাকা পথ পথ করে উঠবে। এখন ওরাই ভয় পাচ্ছে, বলে আগামী কয়েক বছর পর লন্ডনে নাকি মুসলমান সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। মুসলমানের তো আলহামদুলিল্লাহ প্রোডাকশনের হারও ভালো, যতই ওরা প্রচার করুক দুই সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। কিন্তু ওদের এই গাঁজাখড়ি কথা মুমিন কানে নেয় না, কারণ মুমিন জানে একটা সন্তান হলে ভালো হয়, তবে কার ভালো হয় খুব ভালো মতো বোঝে। রাসূলের তো ভালো হয় না, রাসূল তো বলেছেন উম্মত বাড়াও, আমি গর্ব করব উম্মতের আধিক্য নিয়ে। দ্বীনের তো ভালো হয় না, দ্বীনের জন্য মুজাহিদ দরকার। একদিকে লোক শহীদ হবে আর একদিকে নতুন নতুন মর্দে মুজাহিদ তৈরি হবে। তো লোকের হার যদি কমে ভালো কার হয়? ভালো তো হয় দাজ্জালি শক্তির, ভালো তো হয় কুফরি পরশক্তির, ভালো তো হয় আল্লাহ এবং তার রাসূলের দুশমনদের। কারণ মুমিন যত কম হবে ওদের লড়াইটাও তত সহজ হবে। আর প্রকৃত মুমিন বিশ্বাস করে আরে আমি আল্লাহর নবীর উম্মত যত বাড়াতে পারবো কিয়ামতের দিন হতে পারে এটা আমার জন্য নাজাতের ওসিলা হবে। তো এখন ভয় পাচ্ছে মুসলমান দেখে বাড়বে। সারাদিন খালি ইসলাম ফোবিয়া ছড়ায়, ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়। আজকের বিশ্বে সবচাইতে মজলুম ধর্মের নাম ইসলাম। সবাই মিলে জুলুম করে, সবাই, এমনকি নাস্তিক যেগুলো, নাস্তিকরা দাবি করে ওরা নাকি নিরপেক্ষ, কোন ধর্মের পক্ষেও না, কোন ধর্মের বিপক্ষেও না। অথচ দেখা যায় সারাদিন যত রকমের বিপক্ষতা সবই করে যায় ইসলামের বিরুদ্ধে। বাকি ধর্মের কোন ধরনের আকীদা, কোন কালচারকে ওদের কাছে কুসংস্কার মনে হয় না, অবৈজ্ঞানিক মনে হয় না। ওদের সব অ্যালার্জি হলো আল্লাহর দিন ইসলাম নিয়ে। তো একদিকে বাড়ছে, কিন্তু আরেকদিকে পত্রপত্রিকা লেখালেখি করছে। গত এক যুগেরও বেশি সময় ধরে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে সবচাইতে বেশি নতুন করে লোকে যেই ধর্ম কবুল করেছে সেই ধর্মের নাম ইহুদি ধর্ম না, সেই ধর্মের নাম খ্রিস্ট ধর্ম না, সেই ধর্মের নাম হিন্দু ধর্ম না। সবাই চিৎকার করে বলেন, সেই ধর্মের নাম কি? সেই ধর্মের নাম কি? ইসলাম যে যতই ওরা মুর্দা বানানোর চেষ্টা করুক, সারাদিন যদি স্লোগানও দেয় ইসলাম মুর্দাবাদ, ইসলাম মুর্দাবাদ, কিন্তু আল্লাহর কিতাব সাক্ষী, আমার রাসূলের হাদিস সাক্ষী, ওদের সব তন্ত্র মন্ত্র, ওদের সব বাদ মতবাদী, এগুলো হবে মুর্দা। আল্লাহর জমিনের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন হবে জিন্দা। আল্লাহর দ্বীনের পক্ষে যারা থাকবে তারাই পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচবে, আর দ্বীনের প্রদীপকে যারা নিভাতে আসবে ওরাই সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে।
নারায়ে তাকবীর!
নরসিংদী জেলায় তানজিমের জেলা আমাদের সবচেয়ে বেশি সমাগম আছে।
তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ!
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকর।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ! আল খিদমা উলামা পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ! বদরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার! ইহুদার বদরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার! নারায়ে তাকবীর!
একটা জিনিস মাথায় রাখবেন, আজকের বেশ কয়েকটা বিষয় আমার বেশ ভালো লেগেছে। এই যে দুইজন সাহসী ভাই, আল্লাহ তাআলা তাদের নামগুলো জান্নাতুল ফেরদাউসের লিস্টে লিখে দিন। এই যে ভরা মাহফিলে প্যালেস্টাইনের পতাকা নিয়ে কি সুন্দর করে হিম্মতের সঙ্গে উড়িয়েছে। দুনিয়ার লোকেরা ব্রাজিলের পতাকা উড়ায়, আর্জেন্টিনার উড়ায়, ইটালি, জার্মান, স্পেন সব উড়ায়। কাফের দেশের পতাকা উড়াতে কারো বুকে বাঁধে না, সেটা যে বেআইনি এই কথা মনে থাকে না। তো মাজলুমের পক্ষে এভাবে প্রকাশ্যে হিম্মত দেখানোর লোক আসলে বাস্তবে তো বড়ই কম। আলহামদুলিল্লাহ আজকের এই আল খিদমা উলামা পরিষদের মাহফিল সফল। এই মাহফিল ইনশাআল্লাহ একটা ইতিহাস হয়ে থাকবে। এমন হিম্মতওয়ালা লোক এখানে আল্লাহ তৈরি করে দিয়েছেন। আরো বেশ সুখের
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! ফিলিস্তিন স্বাধীন করো! আল আকসা স্বাধীন করো! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! আল আকসা স্বাধীন করো! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো! ফিলিস্তিন স্বাধীন করো! নারায়ে তাকবীর!
আমাদের হযরত জানিয়েছেন আলহামদুলিল্লাহ, আমির নরসিংদী সাহেব জানিয়েছেন যে আজকে আলহামদুলিল্লাহ নরসিংদীর মধ্যে সবচাইতে বেশি আলেম ওলামার সমাগম হয়েছে এখানে। আশা করা যায় আলেম ওলামারই যখন নির্বিশেষে জেগে উঠেছে আর গোটা জাতি যখন তাদের সাথে সঙ্গ দিচ্ছে, সেদিন বেশি দূরে না যেদিন এই দেশটাও ইসলামের দেশ হবে, কোরআনের দেশ হবে। এখানে আর বামরাম আর নাস্তিকদের গর্জন থাকবে না, এখানকার ইথারে ইথারে আল্লাহর নামের ধ্বনি উচ্চারিত হবে। পৃথিবীর বুকে ইসলামের যে জয় শুরু হয়েছে, যে বিপ্লব শুরু হয়েছে, যারাই এর পক্ষে থাকবে আগামীর বিশ্ব তাদেরকে যুগের সালাহুদ্দিন, যুগের আমর, যুগের হামজা, যুগের খালেদ বলে চিনবে। আর যারাই দমিয়ে দিতে চাইবে, ইতিহাসের বুকে তাদের নামগুলো মীর জাফর, মীর সাদেক আর ইবনে আলকামিদের নামের পাশে লেখা হবে। এখনই ডিসাইড করার সময়, তুমি কার পক্ষে থাকবা, হকের পক্ষে না বাতিলের পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে নাকি তাগুতের দ্বীনের পক্ষে। মনে রাখবা, হক বাতিলের মধ্যে মাঝামাঝি বলতে কিছু চলে না। নিরপেক্ষতা এটা একটা ভণ্ডামি আর ধোঁকা ছাড়া কিছু না।
তো যেই ঘটনা শুরু করেছিলাম এটা বলি আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম তারা আছেন, আলোচনা চালিয়ে যাবেন। উহুদের কথা মনে আছে তো? উহুদ যুদ্ধে মুসলমান গেলেন, আল্লাহ রসুল একটা কমান্ড ভঙ্গ করার কারণে পরাজয় নেমে আসলো, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। এই গুজব ছড়িয়ে পড়লো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন, যুদ্ধ শেষ। এবার আবু সুফিয়ান খালি ময়দানে চিৎকার দিচ্ছে, কি রে মুহাম্মদ কই রে, এত গরম কই চলে গেলি? বাইচা থাকলে সাড়া দে, আর না হলে বুঝবো মরে গেছিস, পরাজিত হয়েছিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাহাড়ের ঢাল থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু কোনো জবাব দিলেন না। এবার জবাব না পেয়ে ভাবলো রাসূল শেষ। এখন ওমর রাদিয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে ট্রোল শুরু করলো, কি রে জঙ্গি আবু বকর, তুই কই রে, তোরেও দেখে খুঁজে টুজে পাওয়া যাচ্ছে না, তুইও কি মরে ভূত হয়ে গেলি নাকি? যেমনে পারে এমনি ট্রোল করছে। আল্লাহ রাসূল বলেন, আবু বকর চুপ থাকো, কিছু বলার দরকার নেই, ওরা বলতে থাক না। এখন আবু বকর নিয়ে বললো, সাড়া পেল না। এবার শুরু করলো ওমর নিয়ে, কি রে ওমর, তুই নাকি টাইগার? ওমর তোরা দেখে সারা শব্দ নাই, তুইও দেখি চুপচাপ হয়ে আছিস, তুইও কি মরে গিয়েছিস নাকি? আল্লাহর বান্দা কি আর বসে থাকার মানুষ? ওমর রাদিয়াল্লাহু আনহু গর্জে উঠলেন, আরে আবু সুফিয়ান, তোরে তোর উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ আমাকে এখনো বাকি রেখেছেন। এখন সে চিৎকার করে উঠল, আবু সুফিয়ান, ওল হুবাল, ওল হুবাল। ভাবটা এমন, পরাজিত হয়েছে, সুরটা এখনো নরম হয় নাই, আরে তোদের এখানে কথা বলার কি রাইটস আছে, কি অধিকার আছে? সে বলছে ওল হুবাল, ওল হুবাল। হুবল হলো ওদের এক দেবতার নাম, বাংলায় বললে যার সঠিক অনুবাদ হবে জয় হুবল, জয় হুবল। আল্লাহ রাসূল এতক্ষণ তারা যখন অপমান করেছে জবাব দিলেন না, আবু বকরকে অপমান করেছে রাসূল না করলেন জবাব দিও না, কিন্তু যখন ওল হুবাল ওল হুবাল বলে হুবলের জয়ধ্বনি দিল, আল্লাহর নামের অপমান করলো, এবার রাসূলই বললেন আজিবু, আর চুপ থাকার সময় নয়, তোমরা এই জালেমের এই তাগুতের কথার জবাব দিয়ে দাও। বীর ওমর দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জবাব দিচ্ছি, আমাকে শিখায় দেন আমি কি বলবো। আল্লাহর রাসূল বললেন, তুমি বলো কুলু কুলু আল্লাহু আলা ওয়াজাল। আরে কিসের হবল আর টবল, জয় তো আমার আল্লাহ, বিজয় তো আমার আল্লাহ, আমার আল্লাহ সবার ঊর্ধ্বে সমুন্নত, আমার আল্লাহ সবার উপরে মহান। এবার আবু সুফিয়ান টিটকারি মেরে বলে, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের তো কোনো উজ্জা দেবতা নাই। দেখেন না দেবদেবীর শক্তিতে লোকে কত বিশ্বাসী, এই নাস্তিকরা ওরা পর্যন্ত কোনো ধর্মরে মানে না, অ্যালার্জি এত, তারপরও দেখবেন অন্যান্য ধর্মের বিভিন্ন ধরনের বিধান ঠিকঠাক মতো পালন করে। বেশি দিন লাগবে না, চোদ্দই এপ্রিল পর্যন্ত অপেক্ষা করেন, পহেলা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা, এই মঙ্গল শোভাযাত্রা নামে হুতুম পেঁচা নিয়ে যে বের হয়ে পড়ে, আবার মোমবাতি জ্বালিয়ে এক মিনিট শতান সুন্দর সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, একেবারে কিয়ামে যেমনে দাঁড়ায় তার চাইতে সুন্দর করে একেবারে সোজা হয়ে বুক টান টান করে দাঁড়িয়ে থাকে। আবার বিভিন্ন খাম্বার সামনে, বিভিন্ন জিনিসের সামনে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করে। কি বোঝায়? যে এগুলো করলে আখেরাতে আযাব কমে, এগুলো করলে জান্নাতের সঙ্গে কবরের ডাইরেক্ট রিলেশন হয়। সারাদিন হুজুরদের গালি দেয় যে হুজুররা হলো ধর্মান্ধ, পলাশের আলেম ওলামা ধর্মান্ধ, আল খিদমা ওলামা পরিষদের নেতৃবৃন্দ ধর্মান্ধ, আর ওরাই হলো আসল চক্ষুষ্মান। কিন্তু দেখা যায় যখন বিভিন্ন উৎসব আসে তখন ওদের চাইতে বড় অন্ধ একটাও খুঁজে পাওয়া যায় না। তো এখন ওদের আকীদা হলো এগুলো করলেই ফায়দা হয়। আপনাদের মনে থাকার কথা, চিটাগাঙে একবার কন্টেইনারে আগুন লেগেছিল, বেশি দিন আগের কথা না, দেড় দুই বছর হবে সর্বোচ্চ। অনেক ভাই পুড়ে সেখানে ইন্তেকাল করেছে, কেউ বড় আহত হয়েছে। চিটাগাংয়ের ভাইয়ারাও তাদের সাহায্যে এগিয়ে এসেছে। সিএনজিওয়ালা ভাড়া নেয় নাই, পেট্রোল পাম্প যারা যেই গাড়িগুলো এইরকম আহতদেরকে পরিবহন করেছে তেল দিয়ে টাকা নেয় নাই, এত এত সাহায্য করেছে। যার যেমন সামর্থ্য সে এগিয়ে গিয়েছে। আলেম ওলামারাও গিয়ে একদিকে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, আর একদিকে অগ্নিদগ্ধ মানুষদের পাশে দাঁড়িয়েছে। আর বেচারারা শাহবাগে আগুন জ্বালায় সুন্দর হয়ে খাড়া আছে। তো এখন তাদের তো আকীদা, এগুলো করলেই মনে হয় বড় উপকার হয়, এগুলো করলেই মনে হয় বড় ফায়দা হয়। অথচ এইটা অন্ধত্ব না তো অন্ধত্ব বলে কারে? তো আবু সুফিয়ানের অন্ধত্ব হলো তার আকীদা ছিল যুদ্ধের ময়দানে যেই দেবতা বিজয় দেয় তার নাম হলো উজ্জা। উজ্জা দেবতার পূজা ওরা করে, মুসলমান তো করে না। তো ওদের আকীদা হলো আরে জয় তো আমাদের হবে, মুসলমানদের তো হবে না। কেন? প্রকৃত মুসলমান আল্লাহ বাদে আর কারো গোলামি করে? যেখানে শিরিক হয় সেখানে গিয়ে সে হাজিরা দেয়, শিরিকের খাবার দাবার সে গ্রহণ করে, ভোগ করে। প্রকৃত মুসলমান কখনো করে না। এই যে সবেমাত্র পূজা গেল, দেখবেন পূজার সময় আসলে তো হিন্দুরা যারা আছে তারা মন্দিরে গিয়ে পূজা করে, করুক, তাদের ধর্মের বিধান তারা করবে। আজান যখন দেয় মুসলমান মসজিদে গিয়ে নামাজ পড়ে, পড়ুক, কারণ ইসলামের বিধানই এটা। কিন্তু মাঝামাঝি একটা ভার্সন আছে, ওই কিছু লোক যেমন থাকে বেড়াও না বেডিও না, মাঝামাঝি, কখনো সাজে বেড়া কখনো সাজে বেডি, আবার চান্দা করে, আরো কত কি করে না করে। তো এখন কিছু লোক এমন মসজিদেও যায়, মসজিদে গিয়েও ধান্দা করে, আবার পূজার সময় আসলে মন্দিরে যায়, সেখানে গিয়েও প্রাসাদ ভক্ষণ করে। তো দুই জায়গায় পোল্টি মারে। এগুলোরে না মুমিন বলে না কাফের বলে, এগুলোরে মাঝামাঝি ওই ক্লিপলিঙ্গের মতো, এগুলোরে মুনাফিক বলে। আল্লাহ রাসূলের জামানার মুমিনরা তো আর এমন ছিল না যে আল্লাহরেও খুশি রাখি, ইবলিস বাবাজিও বেজার না হোক, উভয়ের সঙ্গে নিয়ে চলি, এইরকম তো আর দুই নম্বরে ছিল না। তো তারা তো আর উজ্জা দেবতার পূজা করতো না। আবু সুফিয়ান এটা নিয়ে খোঁচা মারলো, আর বিজয় তো আমাদের উজ্জার হাতে, তোরা তো উজ্জারে মানিস না, উজ্জা তোদেরকে বিজয় দেবে কোন দুঃখে? ওই যে আমাদের অনেক বলদ ভাইয়ের মতো, যারা দাবি করে প্রত্যেক ধর্মের লোকেরা স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে, মুসলমান তার আকীদা অনুসারে জান্নাতে যাবে, অন্যান্য ধর্মের লোকেরা তাদের আকীদা বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে, আমি এই হিসাবে মিলাতে পারি না। আল্লাহ তো খালি জান্নাত বানান নাই, জাহান্নামও বানিয়েছেন। তা আল্লাহ কাফের মুশরিকরে নাস্তিকরে জাহান্নামে ফেলবে। তো যদি এই দাবি সহিহ হয়, স্বর্গ আরো আছে যেগুলোর পরিচালক আছে, গড আছে, খোদা আছে, রব আছে, তাহলে তো অর্থ এটাই হবে আল্লাহ ধরে যারে জাহান্নামে ফেলতে চায়, আরেকজন আইসা তারে উদ্ধার করে তার স্বর্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আবার আল্লাহ যারে জান্নাতে দিতে চায়, ওই গডের অনু দৃষ্টিতে যেহেতু সে তার ধর্মের কাফের, তার ধর্মের মুশরিক, ওই গড এরে ধইরা আবার তার নরকে ফেলতে চাইবে। তো এখন একই লোকরা তো দুই জায়গায় নেওয়া সম্ভব না, হয়তো আপনি জান্নাতে, না হলে আপনি জাহান্নামে, মাঝামাঝি তো আর হয় না। যেমন ধরেন টাকনুর নিচে যারা কাপড় পরেন, বেশিরভাগই তো পরে, নামাজের সময় আসলে খালি উঠায়, বাকি টাইমে রাখলে যেন কোনো পাপ হয় না, গুনাহ হয় না। হাদিসে কি আছে? এই অংশটা জাহান্নামে যাবে। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। এর মানেটা কি? যে পায়ের এই এখান দিয়ে কেটে নিচের অংশটা জাহান্নামে ফেলা হবে, আর ল্যাংড়া অবস্থায় তারে নিয়ে জান্নাতে ঢুকায়া দেওয়া হবে। অর্থ কি এইটা? পায়ের নিচের অংশ জাহান্নামে গেলে পুরো শরীরটাই জাহান্নামে যাবে। আবার যারা জান্নাতি হবে তাদের পুরোটাই তো জান্নাতি হবে। তো এখন একই লোকের কাইটা কয়েক ভাগ কইরা যে এইটা নাও ইসলামের খোদা, এইটা নাও অন্য ধর্মের খোদা, এইটা নাও অমুক ধর্মের খোদা, এভাবে ভাগ ভাগ করলে সে না জান্নাতের সুখ পাবে না জাহান্নামের কষ্ট পাবে, সম্ভবই তো না। তো এখন হালত তো এটাই হবে, দুনিয়ায় যেমন দুই দল একসঙ্গে ক্ষমতায় আসতে চাইলে ফাটাফাটি লাইগা যায়, মারামারি লাইগা যায়, মাঝখানে ম্যাঙ্গো পিপল যারা, আমি দুষ্ট করে বল দুষ্টুমি করে বলি আর কি, ম্যাঙ্গো পিপল আমজনতা, মাঝখানে আম জনতা এদিক আর ওদিক দুই দিকের চাপে পড়ে নিষ্পেষিত হয়, কারণ দুই রাজা তো আর এক গদিতে বসতে পারে না। এখন একজন চায় থাকতে আর একজন চায় নামিয়ে নিচে উঠতে, তো দুনিয়ার মধ্যে ভেজাল লাইগা যায়, রাজপথ গরম হয়ে যায়। তো এখন যদি এটাই মেনে নেন প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে বা নরকে যাবে, এখন কারে কোন জায়গায় দেওয়া হবে এইটা নিয়ে তো এখানে ফাটাফাটি শুরু হয়ে যাবে। হালতটা এমন না? আল্লাহ নিজেই যুক্তি দিয়েছেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আসমান এবং জমিনে এক আল্লাহ ছাড়া আর কোন গড, আর কোন প্রভু, আর কোন খোদা, আর কোন প্রতিপালক যদি থাকতো, না আসমান থাকতো, না জমিন থাকতো, না জান্নাত থাকতো, না জাহান্নাম থাকতো, কুল কায়নাত মারামারি হয়ে বরবাদ হয়ে যেত। তো রব কয়জন? রব কয়জন? আর আবু সুফিয়ান বলে কি, আমাদের উজ্জা আছে, তোদের উজ্জা নাই। তো উজ্জা আছে তো কি হয়েছে, উজ্জারে নিয়ে বইসা থাক। তো এখন উজ্জা আছে, এটা নিয়ে মুমিনদের কোনো ভয় আছে? আল্লাহ রাসূল বলেন চুপ থেকো না, জবাব দিয়ে দাও। কারণ আমারে গালি দিলে আমি চুপ থাকতে পারি, আল্লাহর দিন নিয়ে ব্যঙ্গ করলে তো চুপ থাকতে পারি না।
এক যুদ্ধ চলছে, আল্লাহ রাসূলের ওফাতের পরে সাহাবীও আছে অনেকে, তাবেঈ তো আছেই ময়দান জুড়ে। কাফেররা মুমিনদেরকে খেপানোর জন্য নবীরে গালিগালাজ শুরু করলো। ওরা জানে নবীরে গালি দিলে মুসলমান খেপে ওঠে, আর খেপাতে পারলে বাংলায় বলে না রেগে গেলেন তো হেরে গেলেন, মাঝে মধ্যে ইচ্ছাকৃত খেপায়, হুতাই খেপায়। কিসের জন্য? যাতে করে মুসলমান কোনো ঘটনা ঘটায় আর এটা দেখাইয়া নিজেদের গদি রক্ষার ধান্দা করতে পারে। ইচ্ছাকৃতভাবে উস্কানি দেয়, ইচ্ছাকৃতভাবে মুমিনদেরকে মাঠে নামানোর চেষ্টা করে। এমন হালত এই দুনিয়ায় মাঝে মধ্যেই হয়ে থাকে। না হলে ঈদের দিন, কোরবানির ঈদের দিন কোরআন পড়ানোর কি দরকার? তাও আবার ঈদগাহে আসা মুসল্লিদের সামনে, তাও আবার কোন দেশে? শান্তির ধ্বজাধারী সুইডেনে বসে। তো কি দরকার ছিল? রাষ্ট্রের সর্বোচ্চ আদালত এটাকে অনুমোদন দিয়েছে পুলিশি প্রোটোকলে রেখে। এভাবে ঈদের দিন মুসলমানের কলিজা আঘাত করার কি দরকার আছে? পুলিশ তারে বসে বসে পাহারা দিল, আর দুইজন মুসলমান প্রতিবাদের জন্য এগিয়ে যাচ্ছিল, দুইজনের গ্রেফতার করে হাতে হাত করা লাগিয়ে জেলখানায় ঢুকিয়ে দিল। নাউজুবিল্লাহ। তো এখন এক কাফের নবীরে গালি দিচ্ছে, এক সাহাবী গর্জে উঠলেন, খবরদার, আল্লাহ নবীরে গালি দিস না, মুসলমান চুপ করে বসে থাকবে না। তারপরও সে গালিগালাজ চালিয়ে যাচ্ছে। সেই